নমস্কার বন্ধুরা, আজকে আমরা জানব 10টা অনিয়ম যেগুলো কিনা আপনার কিডনিটাকে একবারে নষ্ট করে দিচ্ছে। এবং এই 10টা অনিয়মের কথা আমি কিন্তু একবারে পয়েন্ট বাই পয়েন্ট আপনাদেরকে ধরে ধরে বলবো, কাজেই ভিডিওটা একবারে সম্পূর্ণ দেখবেন বন্ধুরা। দেখুন, আমাদের যে কিডনি, এই কিডনি এত গুরুত্বপূর্ণ কেন? কিডনি মূলত টোটাল 6টা খুব গুরুত্বপূর্ণ কাজ আমাদের শরীরের জন্য করছে। আমাদের এই যে শরীরটা, যে আমরা বেঁচে আছি, তার জন্য বিভিন্ন রকমের মেটাবলিক প্রসেস কিন্তু শরীরের মধ্যে চলছে। আর এই প্রসেসগুলোতে কি হয়, এমন কিছু পদার্থ, যে বর্জ্য পদার্থ তৈরি হয়, সেগুলো শরীরের জন্য বেসিক্যালি ক্ষতিকারক। তো কিডনি কি করছে, সেগুলো শরীর থেকে বার করে দিচ্ছে প্রস্রাবের মাধ্যমে। বেসিক্যালি আপনারা বলতে পারেন যে কিডনি একটা ব্লাড ফিল্টারের মতো কাজ করছে। 2 নাম্বার কি কাজ করছে, ইলেকট্রোলাইট। দেখুন, আমাদের শরীরের মধ্যে বিভিন্ন রকমের যে কেমিক্যাল ইলেকট্রোলাইট আছে এবং তার যে একটা ভারসাম্য মেনটেন করতে হবে, সেটা কিন্তু কিডনির দ্বারাই সম্ভব। 3 নাম্বার আমি যেটা বলবো, এক্সেসিভ ফ্লুইড। অর্থাৎ আমাদের শরীরে যখনই এক্সেসিভ ফ্লুইড বা অতিরিক্ত ফ্লুইড, তরল তৈরি হচ্ছে বা রয়ে যাচ্ছে, সেগুলো কিন্তু কিডনি শরীর থেকে বার করে দিয়ে শরীরের ভেতরকার যে একটা পরিবেশ, যেটাকে আমরা বলি ইন্টারনাল মেলুই, সেটাকে কিন্তু মেনটেন করছে। 4 নম্বর আমি বলবো ব্লাড প্রেশার। হ্যাঁ, রক্তচাপ মেনটেন করার জন্য কিডনির ভূমিকা অপরিসীম। 5 নম্বর আমি বলবো যে এই যে ভিটামিন D3, যেটার কথা আপনারা শোনেন, এই ভিটামিন ডিটাকে কিন্তু অ্যাক্টিভ ফর্মে কনভার্ট করবে কিন্তু কিডনি। কাজেই আপনাদের যে হাড়, তার যে স্বাস্থ্য, সেটা মেনটেন করার জন্য কিডনির ভূমিকা একবারে অপরিসীম। 6 নম্বরে বলবো যে রক্ত তৈরি, অর্থাৎ যে আরবিসি প্রোডাকশান, তাতেও কিন্তু কিডনির ভূমিকা খুবই অপরিসীম। কারণ কিডনিতে একটা হরমোন তৈরি হয়, সেটাকে বলা হয় এরিথ্রোপয়েটিন। কাজেই আপনারা এই যে গুরুত্বপূর্ণ 6টা ফাংশন কিডনির, সেটা সম্বন্ধে জানলেন। এবার আমরা জানব সেই 10টা অনিয়ম যেগুলোর জন্য আপনার কিডনি আস্তে আস্তে করে নষ্ট হয়ে যাচ্ছে। কাজেই এই অনিয়মগুলো আপনারা কিন্তু করবেন না, আপনারা এগুলোকে রেকটিফাই করবেন। প্রথমেই আমি যেটা বলবো যে প্রস্রাব চেপে রাখা বা প্রস্রাব আটকে রাখা। দেখুন, একজন প্রাপ্তবয়স্ক মানুষ প্রতিদিন অর্থাৎ 24 ঘন্টার মধ্যে 4 থেকে 10 বার পর্যন্ত প্রস্রাব করতে পারে এবং অ্যাভারেজ হচ্ছে 6 থেকে 7 বার।
এখন অনেকেই আছেন বিভিন্ন পরিবেশ পরিস্থিতির উপর বিচার বিবেচনা করে প্রস্রাবটা চেপে রাখেন। এখন তার ফলে কি কি হতে পারে, যদি এই ব্লাডারের মধ্যে প্রস্রাবটা রয়ে যায় সেক্ষেত্রে সংক্রমণ লেগে যায়, অর্থাৎ যেটাকে আমরা বলি ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান। আর বারবার করে যদি এরকম প্রস্রাবে সংক্রমণ লেগে যায় তাহলে কিন্তু আপনাদের কিডনি ক্ষতিগ্রস্ত হবে, কিডনিতে সংক্রমণ লেগে যাবে এবং কিডনির যে ফিল্টার, যার জন্য কিনা আমাদের সমস্ত বর্জ্য যে পদার্থগুলো শরীর থেকে বেরিয়ে যাচ্ছে এবং শরীরের ভারসাম্য মেনটেন থাকছে, সেই ফিল্টারটা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। কাজেই আপনারা প্রস্রাবটা চেপে রাখবেন না, আপনারা 4 থেকে 10 বার পর্যন্ত প্রস্রাব, এটা একটা নর্মাল। 2 নাম্বার যেটা আমি বলবো, পর্যাপ্ত জল না খাওয়া। অর্থাৎ আপনারা যদি জল কম খান সেক্ষেত্রে অনেকগুলো সমস্যা কিন্তু আসতে পারে। দেখুন, আমাদের শরীরের যত ওজন তার কিন্তু 50 থেকে 70 শতাংশই কিন্তু ওজন হচ্ছে জল। অর্থাৎ বুঝতেই পারছেন যে আমাদের শরীরের কতটা অংশ জুড়ে সেলের মধ্যে, রক্তের মধ্যে, সমস্ত জায়গায় কতটা জলের মাহাত্ম্য রয়েছে, গুরুত্ব রয়েছে। এবং এই জল কি করছে, প্রস্রাবের মাধ্যমে আমাদের শরীরের বিভিন্ন রকমের যে বর্জ্য পদার্থ, শরীরের জন্য ক্ষতিকারক পদার্থ, সেটা বার করে দিচ্ছে। আমাদের শরীরের যে তাপমাত্রা সেটা কিন্তু মেনটেন করছে, আমাদের শরীরটাকে হাইড্রেট করছে, অর্থাৎ শরীরের মধ্যে কিন্তু জল শূন্যতা দেখা যাচ্ছে না পর্যাপ্ত জল থাকলে। নেক্সট যেটা আমি বলবো যে বিভিন্ন রকমের যে আমাদের যে সেল, যেগুলো কোষ রয়েছে, অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, সেই সমস্ত কিছুর হেলথ মেনটেন করতে গেলেও কিন্তু জলটা খুবই গুরুত্বপূর্ণ। এখন একজন প্রাপ্তবয়স্ক মানুষজনদের ক্ষেত্রে একটা ওভারঅল আমি বলছি কতটা জলের প্রয়োজন, 2 থেকে 3 লিটার, এটা একটা ওভারঅল বললাম। মহিলাদের ক্ষেত্রে দেখা গেছে আপ টু 2.7 অর্থাৎ 2.7 লিটার জল খেতে পারলে ভালো। আর সেক্ষেত্রে পুরুষ মানুষজনদের ক্ষেত্রে, প্রাপ্তবয়স্ক পুরুষদের ক্ষেত্রে 3.7 লিটার জল সেটা কিন্তু দরকার। কাজেই পর্যাপ্ত পরিমাণে জল কিন্তু আপনাদেরকে খেতে হবে। 3 নম্বর হলো মাত্রাতিরিক্ত নুন খেয়ে নেওয়া। দেখুন বন্ধুরা, যদি আপনারা বেশি পরিমাণে নুন খেয়ে নেন সেক্ষেত্রে আপনাদের প্রেশার, রক্তচাপটা বেড়ে যাবে, কিডনির ফাংশন ইম্পেয়ার হবে, কিডনির যে ফিল্টার সেটা কিন্তু অনেকটা ক্ষতিগ্রস্ত হবে। কাজেই আপনারা মাত্রাতিরিক্ত নুন কিন্তু খাবেন না। বিশ্ব স্বাস্থ্য সংস্থা পরিষ্কার যেটা জানাচ্ছে যে আপনাদেরকে প্রত্যেক দিন 5 গ্রামের কম নুন খেতে হবে, অর্থাৎ 1 চা চামচ তার কম নুন কিন্তু আপনাদেরকে খেতে হবে। তো সেটা কিন্তু আপনারা ফলো করার চেষ্টা করবেন। 4 নম্বর হলো অতিরিক্ত মদ্যপান।
দেখুন, যারা বেশি পরিমাণে মদ খেয়ে নিচ্ছেন তাদের কি হবে, কিডনির যে ফাংশনাল ইউনিট, যেটাকে আমরা বলি নেফ্রন, এই নেফ্রনগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। তার ফলে কি হবে, ফ্লুইড এবং ইলেকট্রোলাইটের যে ব্যালেন্স শরীরের মধ্যে, সেটা কিন্তু ইম্পেয়ার হয়ে যাবে, সেটা ক্ষতি হবে। কাজেই মাত্রাতিরিক্ত অ্যালকোহল আপনারা খাবেন না। ৫ নম্বর হলো মাত্রাতিরিক্ত মাংস খাওয়া। হ্যাঁ, মাংস বিশেষ করে রেড মিট যেগুলোকে বলা হয়, যেমন ধরুন গরু, শুকর, ভেড়া, এই জাতীয় মাংস, সেগুলো কিন্তু যদি আপনারা মাত্রাতিরিক্ত খেয়ে ফেলেন তাহলে কিন্তু কিডনির ফাংশন ইম্পেয়ার হবে। যাদের ক্ষেত্রে এক্সিস্টিং, অর্থাৎ যাদের কিডনির অলরেডি সমস্যা রয়েছে, তাদের কিন্তু সমস্যা আরও বেড়ে গিয়ে কিডনি ফেল পর্যন্ত করে যেতে পারে, যেটাকে আমরা বলি কিডনি ফেলিওর। কাজেই আপনারা ইন মডারেশন খাবেন, মাত্রাতিরিক্ত রেড মিট খাবেন না। ৬ নম্বর হলো মাত্রাতিরিক্ত ব্যথার ওষুধ খাওয়া। অনেকেই আছেন দেখবেন একটু ব্যথা হলেই তারা মাঝে মধ্যেই ব্যথার ওষুধ বেশি পরিমাণে খেয়ে নিচ্ছেন। অনেকে আছে আবার একটা ওষুধে কাজ না হলে ডবল ডোজ করে নিচ্ছেন, দ্বিগুণ করে নিচ্ছেন, দিয়ে তারা ব্যথা কমাচ্ছেন। দেখুন, ব্যথার ওষুধ যেমন ধরুন আইবুপ্রোফেন, ন্যাপ্রক্সেন এই জাতীয় ওষুধ যদি আপনারা বেশি দিন ধরে বা বেশি ডোজে খেয়ে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু কিডনি বেশ কিছুটা ক্ষতিগ্রস্ত হতে পারে, যেটাকে আমরা বলি নেফ্রোপ্যাথি, এবং তার সঙ্গে হলো অ্যাকিউট কিডনি ইনজুরি, এই জাতীয় সমস্যা কিন্তু হতে পারে। এদিক থেকে আমি বলবো প্যারাসিটামল কিন্তু একটু সেফ, যদি আপনারা ঠিকঠাক ডোজে খেতে পারেন সেক্ষেত্রে প্যারাসিটামল একটু সেফ। প্যারাসিটামলে যেমন জ্বরও কমায়, আবার প্যারাসিটামল কিন্তু ব্যথাও কমাতে সক্ষম। কাজেই যাদের ক্ষেত্রে ব্যথার রিলেটেড ওষুধ খেতে হচ্ছে, আপনারা বাইরে থেকে প্রচুর পেন কিলার না খেয়ে আপনারা কিন্তু প্যারাসিটামলটাও কিন্তু খেতে পারবেন। ৭ নম্বরে আমি আপনাদেরকে বলবো যে কোনো সংক্রমণ লেগে গেলে চিকিৎসা ঠিকঠাক করে না করা। যেমন ধরুন প্রস্রাবের সংক্রমণ। অনেক ক্ষেত্রে দেখা যায় যে প্রস্রাবের সংক্রমণের রিপোর্ট যেহেতু দু রকমের করা হয়, আরই, এমই এবং সিএস বলা হয়, তো দেখা যায় যে ওই সিএস বা কালচার পরীক্ষাটা কয়েকটা দিন পরে দেওয়া হয়। তো অনেকেই সেই কালচার রিপোর্টটা এই 2-3 দিন পরে যেহেতু দেওয়া হয়, তাই চিকিৎসকের কাছে সঠিক টাইমে নিয়ে গিয়ে পৌঁছতে পারেন না এবং তাতে দেখা যায় যে অনেকটা ডিলে হয়ে গেল চিকিৎসার। তো যখনই আপনাদের এই কালচার রিপোর্টটা অ্যাভেলেবেল হয়ে যাবে, আপনারা তৎক্ষণাৎ চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করে যদি সেটা পজিটিভ আসে তাহলে সঠিক অ্যান্টিবায়োটিকটা দিতে হবে। অর্থাৎ যাদের ক্ষেত্রে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান বা সংক্রমণ ধরা পড়ছে, তারা পর্যাপ্ত পরিমাণে অর্থাৎ সঠিক অ্যান্টিবায়োটিক সঠিক ডোজে এবং সঠিক দিন পর্যন্ত আপনাদেরকে খেতে হবে। সাধারণত দেখা গেছে 5 থেকে 7 দিনের মধ্যেই এই ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান সেটা কিন্তু কমে যেতে পারে। কিছু ক্ষেত্রে 10 থেকে 14 দিন পর্যন্ত সংক্রমণের চিকিৎসা করতে হতে পারে। 8 নাম্বার হলো পর্যাপ্ত সময় পর্যন্ত না ঘুমানো। দেখুন, একজন প্রাপ্তবয়স্ক মানুষজনদের ক্ষেত্রে 7 থেকে 9 ঘন্টা ঘুম সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এটা দেখা গেছে একটা স্ট্রং অ্যাসোসিয়েশন কিডনির সমস্যার সঙ্গে। অর্থাৎ আপনারা যদি পর্যাপ্ত সময় পর্যন্ত ঘুমাতে পারেন তাহলে কিডনির সমস্যা কম লেগে থাকবে, আর যদি আপনারা পর্যাপ্ত সময় পর্যন্ত না ঘুমান তাহলে কিডনির সমস্যা বেশি হবে। এটা কিন্তু একটা স্ট্রং অ্যাসোসিয়েশন পাওয়া গেছে। 9 নম্বর হলো প্রয়োজনের তুলনায় কম খাওয়া। দেখুন, আপনারা যদি পর্যাপ্ত খাবার দাবার না খান বা ব্যালেন্সড ডায়েট না খান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের শরীরের মধ্যে যে জিনিসগুলো শরীরের জন্য প্রয়োজনীয় সেই সমস্ত কিছু কিন্তু কম থাকবে শরীরের মধ্যে, এবং তার ফলে কি হবে, আপনাদের ম্যাল নিউট্রিশন হয়ে যাবে, ওভারঅল আপনাদের হেলথ ভালো থাকবে না, ইনক্লুডিং কিডনি, কিডনির স্বাস্থ্যটাও কিন্তু ভালো থাকবে না। তাহলে কিডনিটা ভালো করে ফাংশনটা করবে কিভাবে? কাজেই পর্যাপ্ত খাবার দাবার খাওয়া, ব্যালেন্স ডায়েট খাওয়া, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। 10 নম্বর আমি বলবো যে বিড়ি সিগারেট খাওয়া। হ্যাঁ, যারা বিড়ি সিগারেট খাচ্ছেন তাদের ক্ষেত্রে কি হয়, আমাদের যে রক্ত নালীগুলো আছে, বিভিন্ন when artery যেগুলো আছে, সেই রক্ত নালীগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। তার ফলে কি হবে, যে ব্লাড যে ফ্লো, নর্মাল যে ব্লাড ফ্লো, সেটা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে, ইম্পেয়ার হবে, এবং সারা শরীরের পাশাপাশি কিডনিতেও কিন্তু সেই ব্লাড ভেসেলসগুলো সেগুলো ক্ষতিগ্রস্ত হয়ে কিডনির ফাংশান কমে যাবে, ইম্পেয়ার হবে। তো আপনাদেরকে এই যে 10টা আমি অনিয়মের কথা বললাম, এবং এই 10টা অনিয়ম যদি আপনারা নিজেদেরকে, আপনাদের হাতেই আছে, এগুলো আপনারা যদি রেকটিফাই করতে পারেন, আপনারা যদি সংশোধন করতে পারেন, তাহলে কিন্তু আপনারা কিডনির রোগভোগ থেকে অনেকটাই দূরে থাকবেন। আর এই সমস্ত পদ্ধতিগুলো সম্পূর্ণ ন্যাচারাল, যেগুলো আপনার হাতে আছে, আপনি চাইলেই করতে পারেন। কাজেই এই পদ্ধতিগুলো, এই অনিয়মগুলো আপনারা করবেন না, এবং যে যেগুলো আপনারা করতে বললাম সেগুলো আপনারা করলে আপনাদের কিডনি হেলদি থাকবে। তো কিডনি সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট সেকশানে আপনারা লিখুন, এবং আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করব। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনাদের বন্ধু বান্ধবীদের মধ্যে এবং বিভিন্ন গ্রুপে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করুন। তো আজকের জন্য এই পর্যন্তই, নমস্কার।